প্রযুক্তিগত উপায়ে পাট চাষে চাষিদের নতুন দিশা দেখাতে অভিনব উদ্যোগ। মহিলা ফার্মার প্রডিউসার কোম্পানিগুলির সাথে যুক্ত চাষি পরিবারগুলিকে বাড়িয়ে দেওয়া হয় সহযোগিতার হাত। হরিহরপাড়ার বিভিন্ন এলাকায় চাষি পরিবারের মহিলাদের নিয়ে শিবির করা হয়। প্রযুক্তিগত উপায়ে পাট পচানো ও পাটের গুণমান উন্নত করার বিষয়ে অবগত করা হয়, যা পাট চাষিদের মধ্যে খুব ভালো সাড়া ফেলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হবে সেটা সম্বন্ধে বলার আগে আমি এই প্রোডাক্টটা, মানে আমাদের যে প্রযুক্তিটা আমরা যেটা বিকশিত করি তার সম্বন্ধে একটু বলি যে নিনফেট জৈবিকটা কি।
প্রযুক্তিগত উপায়ে পাট চাষে চাষিদের নতুন দিশা দেখাতে অভিনব উদ্যোগ। মহিলা ফার্মার প্রডিউসার কোম্পানিগুলির সাথে যুক্ত চাষি পরিবারগুলিকে বাড়িয়ে দেওয়া হচ্ছে সহযোগিতার হাত। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া, ডোমকল সহ বিভিন্ন এলাকায় চাষি পরিবারের মহিলাদের নিয়ে শিবির করা হয়। প্রযুক্তিগত উপায়ে কম সময়ে পাট পচানো ও পাটের গুণগত মান উন্নয়ন করার বিষয়ে অবগত করা হয়, যাতে চাষের সামগ্রীর খরচ যেমন হ্রাস পাচ্ছে, তেমনি প্রযুক্তিগত পদ্ধতিতে পাট চাষের আয়ও বৃদ্ধি পাচ্ছে, যা পাট চাষিদের মধ্যে খুব ভালো সাড়া ফেলেছে।
এই পাউডারটা আমরা যখন পাটটা জলে জাগ দিই, পাট তো পচে। আমরা যে কোনো জায়গায় জলে জাগ দিই, সেখানে পাট পচে। এই পাটটা কিভাবে পচে? জলের মধ্যে যে জীবাণু থাকে।
এইচডিএফসি পরিবর্তন ও জিডি ভারতের উদ্যোগে আমরা যে সেজুতি মহিলা ওমেন ফার্মার প্রডিউসার কোম্পানি খুলেছি বেলডাঙ্গা ওয়ান ব্লকে, গতকাল ও আজকে দুদিন আমাদের আইসিএআর এবং নিনফিট জৈবিক উদ্যোগে আমাদের পাট পচানোর দুদিন ব্যাপী যে ট্রেনিং শুরু হয়েছিল, আজকে তার দ্বিতীয় দিন বা শেষ দিন।
তো দুদিন ব্যাপী আমাদের এই একটা প্রোগ্রাম আয়োজিত হচ্ছে, যেটা ভারত সরকারের ন্যাশনাল ফুড সিকিউরিটি মিশনের আওতায় এই আমাদের এই প্রোগ্রামটা আমরা করছি। এই প্রোগ্রামে আমাদের আইসিআর নিনফেটের সাথে সারগাছি কেবিকে তারা যৌথভাবে এই প্রোগ্রামটা আয়োজিত করেছে। এই প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য হলো আমাদের যে আবিষ্কার করা যে আমাদের ফর্মুলা নিনফেট জৈবিক, তার উপকারিতা কিভাবে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে পাটটাকে অনেক তাড়াতাড়ি অনেক দ্রুত পদ্ধতিতে আমরা পচাতে পারি এবং উচ্চ গুণ সম্পূর্ণ আমরা পাটের তন্তুকে যেন আমরা বের করতে পারি। তো সেই উদ্দেশ্যে আমরা গত দুদিন যাবৎ এই বেলডাঙ্গা ব্লক এবং হরিহর ব্লকে আমাদের এর আগে দুটো জায়গায় আমরা এফএলডি করেছি, আজকেও আমরা দুটো জায়গায় করছি। এবং এর মুখ্য উদ্দেশ্য হলো আমাদের যে কৃষক বন্ধু তাদেরকে তাদের সামনে আমাদের যেই নিনফেট জৈবিক তার যে উপকারিতা সেটা তুলে ধরা, যাতে তারা উচ্চ গুণ সম্পূর্ণ পাটটাকে তারা তাড়াতাড়ি পচিয়ে তারা তন্তুটাকে বের করতে হবে এবং তার সঠিক বাজার মূল্য তারা যাতে এটা পেয়ে থাকে।
যে দাদারা এসেছেন, যে বৈজ্ঞানিক মতে আমাদের পাট জাগ দেওয়া বা আমরা নিজে যে নিয়ম মতন দিই সেটা বাদ দিয়ে ওরা ওনারা এসেছেন, এসে আমাদেরকে দেখাচ্ছেন যে নিমপেট জৈবিক দিয়ে আমাদের পাটটা কিভাবে জাগ দেওয়া যায় সেটা দেখালো। রীতিমতো আমরা এক লেয়ার দিয়ে এটাকে জলে গুলে নিলাম, দিয়ে এক পরন দিয়ে নিলাম, তারপরবর্তী আবার এক লেয়ার দেওয়ার পরে আবার এটাকে ইউজ করলাম। ইউজ করার পর আমরা এই পাটটাকে রাখলাম। আমাদের নিয়ম মতন যেটা আসছে, আজ আমরা এই যে আমরা মুর্শিদাবাদ জেলার যে বেলডাঙ্গা ব্লকের মহলা টু পঞ্চায়েতের গ্রাম গোয়ালপাড়া, এখান থেকে আমরা দেখে নিলাম। এবার পদ্ধতিটা কি আসছে, আমরা পাটটা পাশাপাশি একই সঙ্গে ওটা দাদাদের মতো আমরা একটা জাগ দিয়েছি, আর আমাদের নিয়ম মতো আমরা একটা জাগ দিয়েছি। কোনটা আমরা ডিফেক্ট ভালো মন্দ পাবো সেটা আমরা না দেখলে বুঝতে পারবো না, আগে দেখে নিই। দাদারা বলেছেন দশ দিন, আর আমাদের এগুলো লাগে আমাদের আঠারো থেকে কুড়ি দিন কিংবা বাইশ দিনও সময় লেগে যায়।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।